সবাইকে আবার ওয়েলকাম আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রেন্ডস আবারও ত্রিপুরার মধ্যে অনেকগুলা ভ্যাকেন্সিস বেরিয়ে এসেছে আজকের এই ভিডিওতে আমরা তিনটি ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এখানে যে ফার্স্ট রয়েছে সেটি বেরিয়ে এসেছে তোমাদের প্রিন্সিপাল ইনচার্জ গব ডিগ্রি কলেজ পানিসাগর পানিসাগর নর্থ ত্রিপুরা ঠিক আছে এখানে ফ্রেন্ডস অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ইন প্লেন পেপার ফর ওয়েল ক্যান ইন্টারভিউ ফর দ্য এঙ্গেজমেন্ট অফ গেস্ট পার ভিজিটিং লেকচারার ইন দ্য ফলোয়িং সাবজেক্টস বেঙ্গলি ইংলিশ সংস্কৃত হিস্ট্রি এডুকেশন পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড সোশিওলজি ওকে এই পোস্টগুলোর মধ্যে গেস্ট লেকচারার বা ভিজিটিং লেকচারার হিসাবে নিয়োগ করছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আর রিকোয়েস্ট টু এপিয়ার বিফোর ইন্টারভিউ বোর্ড উইথ ওল নেসেসারি অরিজিনাল অ্যান্ড ফটোকপিজ অফ দ্য সেম দ্য থার্ড সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এট দ্য অফিস অফ দ্য প্রিন্সিপাল ইনচার্জ গভ ডিগ্রি কলেজ পানিসাগর নর্থ ত্রিপুরা এট এলিভেন এ তো তেইশ সেপ্টেম্বর তোমাদের ইন্টারভিউ হবে এবং সেখানে তোমাদের সকল অরিজিনাল সার্টিফিকেট সঙ্গে নিয়ে যেতে হবে পানিসাগর ডিগ্রি কলেজের প্রিন্সিপালে প্রিন্সিপাল অফিসে এগারোটার সময় এখানে কোয়ালিফিকেশান অ্যাটলিস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক ইন মাস্টার ডিগ্রি ফিফটি পারসেন্ট ইন কেস এস সি এস টি পিএইচডি হোল্ডার এস সি এস টি পিএইচ অ্যান্ড পিএইচডি ডিগ্রি হোল্ডার প্রায়োরিটি টু বি গিভেন টু দ্য নেট স্লেট পিএইচডি ডিগ্রি হোল্ডার পারসনস আর্লি আর এঙ্গেজ অ্যাজ গেস্ট ওর ভিজিটার লেকচারার ইন দিস কলেজ নিড নট টু ফেস দ্য ইন্টারভিউ বাট হ্যাভ সাবমিট দেয়ার ইন ইন্টারভিউ বোর্ড যদি আগে তোমরা সেখানে অলরেডি গেস্ট লেকচারার বা ভিজিটিং লেকচারার হিসাবে কাজ করে থাকো তাহলে তোমাদের ইন্টারভিউ ফেস করার দরকার নেই শুধু তোমাদের ডকুমেন্টসগুলো দিলেই চলবে অ্যালটমেন্ট অফ ক্লাস অ্যান্ড পেমেন্ট দ্য হনরিয়াম উইল বি অ্যাজ পার্ক গাইডলাইন্স অ্যান্ড নর্ম ফ্রম স্টেট গভর্নমেন্ট দ্য অ্যাপয়েন্টমেন্ট আর অন টেম্পোরারি বেসিস ফাইভ হানড্রেড উইল বি প্রোভাইডেড এজ হনোরিয়াম ফর ইচ ক্লাসেস মানে পাঁচশো টাকা করে তোমাদের প্রত্যেক ক্লাসের জন্য অ্যালটেড করা যাবে ম্যাক্সিমাম কোলিং বিশ হাজার টাকা পার মান্থ আপ টু থার্টিথ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ওকে তারপর সেকেন্ড ওয়েলক এম ইন্টারভিউ ফর গেস্ট লেকচারার দ্য গভর্মেন্ট ডিগ্রি কলেজ কাঞ্চনপুর নর্থ ত্রিপুরা এ ওয়েলকিন ইন্টারভিউ শিডিউল অন তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এট সাড়ে এগারোটা এগারোটা ত্রিশ এম ইন দ্য চেম্বার অফ প্রিন্সিপাল ফর এংগেজমেন্ট অফ গেস্ট লেকচার ইন দ্য ফলোয়িং সাবজেক্ট বেঙ্গলি হিস্ট্রি এডুকেশন ইংলিশ ককবরক ফিলোসফি ফিজিক্যাল এডুকেশান ফাউন্ডেশন অফ মেডিটেশন মাশরুম অ্যান্ড বায়োলজি প্রোডাকশন ভার্মিকালচার ভার্মিকম্পোস্টিং ডিটিপি অফিস প্রডিউসিং অ্যান্ড প্র্যাকটিসেস ঠিক আছে এখানে অনেকগুলো ভ্যাকেন্সিস রয়েছে অনেকগুলো সাবজেক্টের জন্য তারপর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে ফর সিরিয়াল নাম্বার ওয়ান টু সিরিয়াল নাম্বার সেভেন অ্যাটলিস্ট হ্যাভিং এ ফিফটি ফাইভ পারসেন্ট মার্কিন মাস্টার ডিগ্রি কনসার্ন সাবজেক্ট এবং নাম্বার অফ এইট এমপিইডি BPED, serial number 9, EVS, Master Degree in EVS, Bioscience with 55% marks, serial number 10, B.Tech, MTech, MCOM with 55% marks, or PG with the diploma certificate course in office, producer and management. Interested candidates may appear in the welcome interview with all original and photocopies. অ্যালং উইথ অ্যান অ্যাপ্লিকেশন প্লেন পেপার এঙ্গেজমেন্টের সেট গ্যাস্ট faculties উইল বি made অ্যান্ড merit basis বাই ওয়ে maintaining দ্য রিজার্ভেশন পলিসি স্টেট গভর্নমেন্ট স্কুলে এপিআই স্কোর ফলোইং ইন্টারভিউ দ্য এঙ্গেজমেন্ট ইজ পিওরলি এখানে টেম্পোরারি বেসিস থাকবে এবং প্রত্যেকটি ক্লাসের অনুসারে তোমাদের টাকা দেওয়া হবে পাঁচশো টাকা করে ম্যাক্সিমাম টোয়েন্টি থাউজেন্ড আপ টু ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ নোট দ্যাট ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন ইন মার্ক ইলিজিবল ফর এস সি এস টি পি ডাব্লুডি ক্যান্ডিডেট গেস্ট লেকচারার্স কারেন্টলি সার্ভিং মে অ্যাপ্লাই ইন প্লেন পেপার অ্যান্ড নীট টু ফে ফেস ইন্টারভিউ মানে যারা অলরেডি গেস্ট লেকচারার হিসাবে রয়েছে তাদের ইন্টারভিউ ফেস করার দরকার নেই শুধুমাত্র নিজেদের বায়োডেটা সাবমিট করলে চলবে তারপর কলেজ অফ ফিশারিজ সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্টিস ইউনিভার্সিটি লিম্বুচোড়া থেকে ওয়েলকিন ইন্টারভিউর মাধ্যমে ছাব্বিশ সেপ্টেম্বর হবে এট সাড়ে দশটা এম কলেজ অফ ফিশারিজ সিএইউ লেম্বুচড়া ফর ওয়ান ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ফর দ্য প্রজেক্ট ফিশ প্রসেসিং ওয়েস্টেজ ফর প্রোডাক্ট ডেভেলপমেন্ট এ ভেঞ্চার ফর সাস্টেনেবল লাইভলিহুড অ্যান্ড ক্যাপাবিলিটি বিল্ডিং ইন ত্রিপুরা ফাউন্ডেড বাই না ওয়ার্ড আগরতলা দ্য প্রজেক্ট পজিশন কন্ট্রাকচুয়াল অ্যান্ড কো কো টার্মিনেট উইথ দ্য প্রজেক্ট ডিটেলস এই যে তোমরা ওয়েবসাইট রয়েছে সেখানে পেয়ে যাবে ওকে দ্য নাম্বার অফ পোস্ট মে বি ইনক্রিজেস অ্যান্ড ডিক্রিজেস অ্যাজ পার অথরিটির মধ্যে রয়েছে তারপর এই যে ওয়েবসাইট নিচে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো সেখানে তোমরা সেই পুরো ডিটেলসটা এইটার পেয়ে যাবে মাতাবাড়ি মহিলা ক্লাস্টার লেভেল থেকে সমিতি লিমিটেড থেকে সেখানে এই ভ্যাকেন্সিসটি বেরিয়ে এসেছে এখানে অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ফর দ্য এলিজিবল ক্যান্ডিডেট ফর সিলেকশন ফলোয়িং পোস্ট অন দ্য বেসিস কন্ট্যাক্ট বেসিস এখানে হবে ক্লাস্টার লেভেল বহু মুক্তি সমিতি লিমিটেড থেকে এখানে রয়েছে ওল্ড ম্যাচ ফ্যাক্টরির সঙ্গে উদয়পুর গুমতি ত্রিপুরা সেই এখানে অ্যাকাউন্টেন্ট মেল অথবা ফিমেল নাম্বার অফ পোস্ট একটি এখানে মান্থ সাত হাজার টাকা করে দেওয়া হবে এবং বিকম কম বা বিবি উইথ বেসিক নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান এক্সপিরিয়েন্স এখানে জি জিরো থেকে থ্রি ইয়ার্স অফ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ইন দ্য ইনস্টিটিউশনাল আর জিরো টু প্রেফারেন্স উইল বি গিভেন টু দ্য এক্সপিরিয়েন্স হোল্ডার প্রেফারেন্স দেওয়া হবে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে প্লেস অফ পোস্টিং অলরেডি বলে দিয়েছি মাতাবাড়ি মহিলা ক্লাস্টার লেভেলের সমিতির মধ্যেই সেখানে হবে ফুলক কুমারী ওল্ড ম্যাচ ফ্যাক্টরি উদয়পুর গুমতির মধ্যে প্রভিজন পিরিয়ড প্রভিশন পিরিয়ড এখানে কি রয়েছে সিক্স মান্থের রয়েছে ওকে পিরিয়ড কন্ট্রাকচুয়াল বেসিস ওয়ান ইয়ারের এবং এক্সটেন্ডেড মে বি পারফরেন্স পারফরমেন্স নোট ইয়ে দিয়ে দেওয়া হবে না এখানে লাস্ট ডেট অফ সাবমিশন অ্যাপ্লিকেশন ইন টোয়েন্টি সেপ্টেম্বর এবং টাইম অফ অ্যাপ্লিকেশন সাবমিশন এগারোটা থেকে চারটে এভরি ওয়ার্কিং ডেজ ওকে ফ্রেন্ডস এজ লিমিট এখানে বিশ থেকে চল্লিশ বছর ফর মোর ডিটেলস এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই সৈকত চৌধুরী সে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে পুরো ব্যাপারটা জেনে নিতে পারবে ঠিক আছে যদি কোনো ইনফরমেশন তোমাদের প্রয়োজন পড়ে বেসিক কম্পিউটার নলেজ কিন্তু খুব ইম্পর্টেন্ট ওল অলসো অ্যাপ্লিকেশন হবে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড টু হুইলার উইথ প্রপার ডকুমেন্টস তোমাদের সঙ্গে কিন্তু ড্রাইভিং লাইসেন্স হতে হবে এবং টু হুইলার্স থাকতে হবে তাহলেই তোমরা সেখানে এলিজিবল অ্যাপ্লিকেশন করার জন্য তো আজকের এই ভিডিওতে আমরা এই কিছু জব রিলেটেড ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল নিশ্চয়ই জয়েন করবে ফর দ্য মোর ইনফরমেশন ওকে তো সকলকে ফ্রেন্ডস থ্যাংক ইউ